Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের কাকঁরোল ভাজি রেসিপি। যারা একেবারে কাকঁরোল খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে যদি এভাবে কাকঁরোল ভাজি করে। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি 3 থেকে 4টার মতো কাকঁরোল। আমি একটু লম্বা করে কেটেছি আর একটু মোটা করে কেটেছি। আপনার চাইলে গোল গোল করেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মিক্স মশলা দিয়ে দিয়েছি, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আর কোনো মশলার প্রয়োজন নেই, এই সামান্য মশলাতে হয়ে যাবে। সব কাকরোলের গায়ে আমি মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আপনারা একটু রেস্টে রাখতে পারেন, আমি রেস্টে রাখবো না, সাথে সাথে ভেজে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু কাকরোল দিয়ে দিলাম, সবগুলো একসাথে দিচ্ছি না, কিছু দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব আমি। আরও 10 মিনিট ঢাকা দিয়েও ও পাশটাও আমি ভেজে নিয়েছি। এই কাকরোলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো কাকরোল ভেজে নিলাম। দেখুন আমার তৈরি হয়ে গেল কত সহজে কাকরোল ভাজি। সহজ রেসিপিতে আজকের রেসিপিটি শেয়ার করেছি। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।